সাকিব সম্বন্ধে এটাই বলবো যে he is a King Khan, যেমন সালমান খান কিং খান, ঢালিউডের কিং খান সাকিব খান। কারণ
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে শাকিব খানের সোলজার মুভির নতুন লুক। এতটা আলোচনা, এতটা হাইপ, কিন্তু এর মাঝেই চমকে দিলেন টলিউড কুইন শ্রাবন্তী। শাকিব খানের পোস্ট করা নতুন লুকগুলো ভাইরাল হতেই শুরু হয় নানা আলোচনা, প্রশংসা আর পাশাপাশি সমালোচনাও। কিন্তু এইসবের মাঝেই শ্রাবন্তী দিলেন এমন একটি মন্তব্য যা মুহূর্তেই গরম করে দিল নেটপাড়া। সম্প্রতি একটি অনুষ্ঠানের সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়, আপনি তো শাকিব খানের সঙ্গে কাজ করেছেন, সোলজার মুভির নতুন লুকটা দেখেছেন, দেখে আপনার মতামত কি? হেসেই শ্রাবন্তী বললেন, কি বলবো, শাকিব তো দারুণ সুদর্শন, স্টাইলিশ, বলিউড হিরোদের চেয়েও কোনো অংশে কম না। এরপর মজার ছলে যোগ করলেন, আমার যদি বিয়ে না হতো আর যদি আমি তাদের ধর্মের হতাম তাহলে হয়তো তাকে বিয়ের প্রস্তাবই দিতাম। এই কথাটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে মুহূর্তেই আর শুরু হয়ে যায় তুমুল আলোচনা। তবে এটা নিশ্চিতভাবেই বলা যায় শ্রাবন্তী মজার ছলেই বলেছেন। তবুও ভক্তরা বিষয়টি নিয়ে বেশ সরগরম। আপনার কাছে কেমন লাগলো শাকিব খানের সোলজার লুক? আর এই মুভি দেখতে আপনি কি অপেক্ষায় আছেন? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা কিং খানের ভক্ত, ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টই আমাকে আরও ভিডিও বানাতে অনুপ্রাণিত করে।